হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সকলের প্রিয় একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি বানাবো মটন কষা। তো দেরি না করে তো চলুন ঝটপট রান্নাটা শুরু করা যাক। তো মটন কষার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 750 মটন। তো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, নিয়েছি তেজপাতা, টমেটো, এলাচ, সর্ষের তেল, পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। নিয়ে নিয়েছি হলুদ, লবণ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
হলুদটা দিয়ে মাখলে একটু নরম হয় মাংসটা। সব
তো এখানে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা। দিয়ে দিলাম লবণ, হলুদ,
দেবো, ঠিক আছে।
লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো সর্ষের তেল। তো এবার আমি খুব ভালো করে মটনটাকে মাখিয়ে নেব। তো মটনটা যত সুন্দর করে মাখাবে তত বেশি ভালো হবে আর কি রান্নাটা।
একটু মশলাগুলো দিয়ে একটু মেখে রাখলে মাংসটা খুব সফট হবে। যদিও আমি একটু প্রেশারে দেবো,
তো সুন্দর করে মেখে নিতে হবে যাতে ঝাল মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে মাংসর মধ্যে। তো এবার আমি গ্যাসটা অন করে নেব।
রিক্স মা এইভাবে খুব।
তো গ্যাসটা অন করে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম।
একটা দিয়ে হয়ে গেল না,
কড়াইটা তেতে গেছে, এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। তো সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার আমি এক এক একে আলুগুলো ভেজে নেব। তো দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ।
লবণ দিয়ে দিলাম।
তো লবণ দিয়ে আলুটা ভাজবো।
তো একদিক দিয়ে ভালো।
আলুটা এখানে প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো যেহেতু মটন করব
আলুগুলো ভালো করে ভালো ভাজা দেখানো হলো, কোনো ব্যাপার না,
আর বেশি
তো সেই কারণে আলুটা
আলু ভাজাই তো আর কিছু না।
আলু, আমি মটনের আলু অত বেশি ভাজি না।
খুব বেশি ভাজিনি, আলু এমনিতেই বয়েল হয়ে যাবে,
না না, বললাম বেশি করে ভালো করে দেখানো হলো না।
হ্যাঁ
কারণ মটন সেদ্ধ হতে টাইম লাগে। তো এবার দিয়ে দেব জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর সুন্দর সেন্ট আসার জন্য দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিলাম পেঁয়াজ।
দিয়ে দেবে। পেঁয়াজটা একটু কম হয়ে গেল না?
না, বাটায় দিয়েছি অনেকটা, কাঁচা রেখেছি, আর লাগবে না।
তো ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। আর আপনারা চাইলে গোটা গরম মশলা দিয়ে দিতে পারেন, আমার যেহেতু গোটা গরম মশলা ছিল না, আমি এলাচ দিয়েছি।
হুম।
এবার দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম লবণ।
লবণ দিয়ে দিই,
তো সব কিছু ভালো করে আর কি ভেজে নিতে হবে।
সে লাগলে পরে দেবে।
একটু দিয়ে একটু নেড়ে নিই।
পুরোটা দিয়ে দাও ধনে গুঁড়ো,
দিয়ে দিলাম
হ্যাঁ পুরোটাই দেবো, তার লঙ্কার গুঁড়ো সমেতই দিয়ে দিলাম।
ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
সব দিয়ে দাও, অসুবিধা নেই।
তো বন্ধুরা, মটনে কিন্তু ধনের গুঁড়োটা খুব সুন্দর লাগে খেতে।
হলুদটা পরে দেবো, মশলাটা আগে ভেজে নিই সব, তারপরে দেবো।
তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা
তো প্রথমেই দিয়ে দিলাম রসুন বাটা আর পেঁয়াজ বাটা।
আদাটাও দিয়ে দিই,
এবার দিয়ে দেবো আদা বাটা।
লঙ্কা দিয়ে
তো আদাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
না
ঠিক আছে,
তো এবার দিয়ে দিলাম জিরে বাটা। তো জিরেটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এবার দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ।
দিয়ে দাও।
তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম চিনি।
হুম।
মটন হয় না,
তো এবার দিয়ে দেব মটন। তো মটনটাকে বেশ ধৈর্য সহকারে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি মটনটাকে প্রায় আধা ঘন্টা সময় নিয়ে কষিয়ে নেব। তো যত কষাবে তত খেতে টেস্ট হবে।
একটু নেড়ে নিই, তারপরে ঠিক আছে।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছাড়ছে। আমি কিন্তু খুব একটা বেশি তেল দিইনি। তো বন্ধুরা একটা কথাই বলি, আমি কিন্তু সমস্ত মশলা মেখে নিয়েছি। তো যেটুকু মশলা ছিল সেগুলো দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তো আমি বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য সহকারে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না কষার উপরেই টেস্টটা নির্ভর করে, যত বেশি কষাবে তত খেতে টেস্ট হয়। মিডিয়াম আঁচে সুন্দরভাবে কষাতে হবে সময় নিয়ে।
ইস, খাসির মাংস গোটা গোটা রসুন দিতে হতো, খেয়াল নেই, মনে নাই।
লাগবে না,
তো বন্ধুরা দেখুন এখনই কতটা সুন্দর লাগছে দেখতে। তো কে কে মটন ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো বেশ কিছুক্ষণ ধৈর্য সহকারে কষিয়ে নিলাম, প্রায় আধা ঘন্টা। তো বেশিই হবে তো কম হবে না। তো এবার আমি সফট হওয়ার জন্য মাংসটা দিয়ে দিলাম প্রেশার কুকারে, আর কি দুটো সিটি মেরে নেব প্রেশার কুকারে দিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা প্রেশার কুকারে ঢেলে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, এখনই কতটা সুন্দর
এবার আলুগুলো দিয়ে দেবে না?
আলু দেবো না, আলুটা একদম সেদ্ধ হয়ে আছে, না আলুটা
লাগছে। না জানি পুরো রান্নাটা হলে কতটা সুন্দর লাগবে
আচ্ছা আচ্ছা।
কড়াই তার একবার একটু দিয়ে নেবো।
দেখতে, আর খেতেও কতটা দুর্দান্ত লাগবে। তো দিয়ে দিলাম, ঢাকনাটা আটকে দিলাম। আটকে দিয়ে দুটো সিটির অপেক্ষায় থাকবো, দুটো সিটি হলেই নামিয়ে নেব।
তো বন্ধুরা,
কি দেবো না,
সে হলো এখানে গরম করে নিচ্ছি, সেটা তো দেখাই।
এইদিকে আমি জল গরম করতে দিয়েছি। আর কি মাংসে জলটা গরম করতে দিলে বেশ ভালো হয়, মাংসটা খেতেও টেস্ট হয়। আর এদিকে আমার দুটো সিটি হয়ে গেছে, আমি মাংসটা নামিয়ে নিয়েছি।
এবার আলুগুলো দিয়ে দেবে না?
আলুগুলো দিয়ে অল্প মানে সিটি দেওয়ার আগেই নামিয়ে নেবো।
এবার দিয়ে দেব আলু,
আচ্ছা।
আলু প্রায় সেদ্ধ হয়েই আছে।
ভেজে রাখা আলু। তো আলুটা আমি দিইনি, আলুটা দিলে আলুর কোনো অস্তিত্ব পাওয়া যেত না, এর জন্য আলুটা আমি পরে দেব, পরে দিলাম।
দাঁড়াও, সরাই দেবো।
তো বন্ধুরা, আলুটা দিয়ে কোনো সিটি ফিটি মারবো না, হালকা দমে রেখে দেবো, বয়েল হলে নামিয়ে নেব।
হুম, দিয়ে দাও।
বেশি না, 10 মিনিট রেখে দিলেই আলুটা বেশ সুন্দর বয়েল হয়ে যাবে।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো আমি ঢাকনাটা খুলে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে।
সেই হয়েছে দেখতে, দারুণ হয়েছে।
কালারটা দেখুন একবার, মানে দেখেই জিভে জল চলে আসবে সবার।
দেখো,
আলু গলে গেছে,
তো আমি এখানে আলুটাকে চেক করছিলাম, তো আলুটা খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে
জলটা ফুটে গেছে। জলটা এবার কি করে কড়াই কড়াতে দিই,
তাই দাও।
আর দেখতেও বেশ সুন্দর লাগছে,
ওটা না হাতে চাটতে একটু ভালো লাগবে
হুম,
কতটা সুন্দর লাগছে।
দেখি। সব
এবার আমি এটাকে কড়াই ঢেলে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম।
দারুণ হয়েছে দেখতে।
তো যেহেতু একটু মটনের সবাই ঝোল পছন্দ করে, তো এখানে আমরা একটু মটনের ঝোল করব। তো আমি একটা পাত্রে জলটা গরম করতে দিয়েছি। তো এদিকে আমি একটুখানি নাড়াচাড়া করে
জলটা দিয়ে দাও।
জলটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ফুটিয়ে রাখা জলটা। তো এবার জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু আমার এখানে মাংস আলু বয়েল হয়ে গেছে বেশ পারফেক্টলি, তো খুব বেশি ফোটাতে হবে না।
কালার এসছে তো,
তো তবুও জলটা দিয়েছি, দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। কার কার এই মাংসটা দেখে জিভে জল চলে এসছে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর কারা কারা মটন ভালোবাসো কমেন্ট করো। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। তো বন্ধুরা গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো একটা পাত্রে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
একটু অল্প তেল আরও ছাড়বে, আর একটু পরে তোল দেবি লাগবে দেখতে।
উপর থেকে একটু ঝোল ঢেলে দিলাম। তো কেমন হয়েছে আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
না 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 না।
তো সত্যি কথা বলতে রান্নাটা যেমন দেখতে সুন্দর হয়েছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।